সুর সম্রাট কুমার শচীন দেববর্মণের জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, দপ্তরের কালচারাল অ্যাডভাইজারি কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী প্রথমে কুমার শচীন দেববর্মণের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তারপর অনুষ্ঠানের শুভ সূচনা করেন।
শ্রী বিম্বিসার ভট্টাচার্য, ডাইরেক্টর, আইসিএ ডিপার্টমেন্ট। এখানে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন আইজি আইপিএস শ্রী পি কে রায় মহোদয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া মিউজিককে নিয়ে বা গান নিয়ে যারা সবসময় থাকেন, ওই সব ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, ছেলে মেয়েরাও উপস্থিত আছেন এবং এই দপ্তরের যারা আধিকারিক থেকে শুরু করে অন্যান্য যারা কর্মচারীরা এখানে উপস্থিত এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা।
Bureau report, P V North East.